আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, যমুনা পেপার মিলস লিমিটেডের আকর্ষণীয় বেতনে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য ভিডিও কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করুন। এছাড়াও আমাদের ওয়েবসাইট www.bangladeshijobs88.blogspot.com browse করে বিস্তারিত দেখতে পারবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি কাজে আগ্রহ পাই। আসসালামু আলাইকুম।